আপনি সিঁড়ি ফেলাইলে হবে ভাই।
ভাই, এক মিনিট, আজানটা একটু শেষ হোক, আজানের সাউন্ড আসতেছে।
সিঁড়ি ফেলে দেবেন, সিঁড়ি ফেললে হবে, নামাতে পারবে না।
ভাইয়া,
এই উপরে একজন চড়তে হবে, তার কাটা দেওয়া আছে, তার কাটা দেওয়া আছে, ভাঙ ইয়ে করতে হবে, ছিঁড়তে হবে। একজন উপরে চলো, একজন উপরে যাও, একজন উপরে যান না কেন? একজন উঠুন না কেন? স্থানীয় একজন উঠুন না কেন?
দশ বাংলা লাইভে আপনাদের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়েছি। আমি লালমনিরহাটের যে হাতীবান্ধা উপজেলার মেডিকেল মোড় রয়েছে, মেডিকেল মোড় এলাকা থেকে আপনাদেরকে জানাতে চাই, গতকাল যে তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পরেই কিন্তু 48 ঘন্টা নির্ধারিত টাইম করে দেওয়া হয়েছে।
ও ভাই, আপনি সিঁড়ি
এই টাইমের পরেই কিন্তু লালমনিরহাটের যে হাতীবান্ধা পাটগ্রামের জামাত ইসলামীর যে প্রার্থী রয়েছে আনারুল ইসলাম রাজু কিন্তু নিজের বিলবোর্ড নিজেই খুলে ফেলছে। আপনারা দেখছেন যে আপনাদেরকে দেখাচ্ছি, তিনি কিন্তু নিজের বিলবোর্ড নিজেই খুলে অপসারণ করছেন। যে যদি নির্বাচন কমিশনার যে ইসিতে বলেছেন যে এই বিলবোর্ড নামানোর জন্য 48 ঘন্টা নির্ধারিত টাইম বেঁধে দেওয়া হয়েছে, তারপরেই কিন্তু প্রার্থীরা কিন্তু ঘটনাস্থলে এসে কিন্তু নিজের ব্যানার নিজেই খুলতে শুরু করেছে। আপনারা দেখছেন এখানে জামাত ইসলামের হাতীবান্ধা উপজেলার আমির সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আপনারা দেখছেন তারা কিন্তু একটি বিলবোর্ড ইতিমধ্যে খুলে ফেলেছে। আপনারা দেখছেন এই বিলবোর্ড খোলার মাধ্যমেই কিন্তু তারা এখান থেকে হাতীবান্ধা উপজেলার ব্যানার খুলে ফেলার কার্যক্রম শুরু করবে বলে আমরা বুঝতে পেরেছি।
আস্তে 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 আস্তে
আমরা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু একটি ব্যানার খুলে ফেলা হয়েছে। তারা আমরা একটু এ বিষয়ে জামায়াত ইসলামীর যে প্রার্থী রয়েছে আনারুল ইসলাম রাজু, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে তিনি কখন এই কার্যক্রম শুরু করেছে এবং এই আগামীকাল যে সন্ধ্যা 6টা পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে, এর মধ্যে কি তিনি কি এই ব্যানারগুলো খুলতে পারবে কি না, এ বিষয়ে একটু আমাদেরকে বলবেন।
এদিকে আসুন, এদিকে আসুন ভাই।
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। এবারের নতুন বাংলাদেশের নতুন নিয়মের ভিত্তিতে যত ধরনের নির্বাচনী প্রচার, বিলবোর্ড, পোস্টার, লাইটিং সব অপসারণ করতে হবে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আগামী নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আইন আছে সেটাকে আমরা মানার অংশ হিসাবে আপনারা জানেন যে 48 ঘন্টা সময় পেয়েছি। আমরা আমাদের নেতাকর্মীদেরকে আজকে 5টার সময় সময় দিয়েছি যে আমরা আজকে 5টার পর থেকে অপসারণ শুরু করবো। ইনশাআল্লাহ আগামীকাল নির্দিষ্ট সময়ের আগেই আমরা আমাদের সকল ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড যেখানে যেটা আছে আমরা আমাদের সকল দায়িত্বশীলদেরকে নির্দেশনা দিয়েছি, আমরা সেগুলো অপসারণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সর্বোপরি আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সকল ধরনের সহযোগিতা জনগণকে সাথে নিয়ে হাতীবান্ধা পাটগ্রামের মানুষ দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
জি, আপনারা যেমনটি শুনছেন, জামাত ইসলামের প্রার্থী তিনি কিন্তু বলছেন যে জামাত ইসলামের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আগামীকাল যে বিকাল 5টার মধ্যে তারা কিন্তু এই অপসারণ সম্পূর্ণ করবো বলে জানিয়েছেন এই জামাত ইসলামের যে প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু, তিনি কিন্তু আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে হাতীবান্ধা উপজেলায় যে বিভিন্ন প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে এই অপসারণ শুরু করেছে। আমরা দেখেছি যে তারা কিন্তু এই অপসারণ ইতিমধ্যে শুরু করেছে এবং তাদের এই কাজ আগামীকাল সম্পূর্ণ হবে বলে আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আগামীকাল কিন্তু বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে যে ইসি রয়েছেন তিনি কিন্তু এই ঘোষণা করেন। এই ঘোষণার পরেই কিন্তু প্রার্থীরা কিন্তু এই যে আজ থেকে কিন্তু এই তাদের নিজের ব্যানার ফেস্টুন খুলে খুলে খেলা শুরু করেন। এবং আমি আপনাদেরকে বলতে চাই যে জামায়াত ইসলামী যে প্রার্থী রয়েছেন আনারুল ইসলাম রাজু, তিনি কিন্তু বলেছেন, ভাই আপনারা যদি সবকিছু সামনে দেন তাহলে তো হবে না। ঠিক আছে, কিন্তু আপনারা দেন, একটু করে দেন।